রাসূলকে ভালোবাসার নাম ঈমান। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমাকে অনুসরণ করতে চাও, মানে অর্থাৎ আমরা যদি আল্লাহকে অনুসরণ করতে চাই, তবে আমরা যাতে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাকে অনুসরণ করি। আল্লাহ বলেন, আমি জ্বলন্ত প্রদীপের মতো। আর নবী রাসূলের কথা বলেন, আমার রাসূল জ্বলন্ত প্রদীপ। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে বলেন, যে ব্যক্তি তার পিতা মাতা, স্ত্রী, সন্তান এবং সকল মানুষের চেয়ে আমি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে, সেই ব্যক্তি ইমানদার না। ভালোবাসার বহির্প্রকাশ কিভাবে হয়? আমি আমার স্ত্রীকে ভালোবাসি, আমি আমার স্ত্রী বলবে আমি আমার স্বামীকে ভালোবাসি। এই যে আমি বললাম আমরা একে অপরকে ভালোবাসি, এই ভালোবাসার বহির্প্রকাশটা কিভাবে হয় যদি প্রশ্ন করা হয়? যদি স্ত্রী স্বামীর কথা না শোনে, স্বামী স্ত্রীর কথা না শোনে, স্বামী যেটা খাইতে পছন্দ করে স্ত্রী সেটা যদি রান্না না করে, স্বামী যা করতে বলল স্ত্রী শুনলো না, আবার স্ত্রী যা করতে বলল স্বামী শুনলো না, বলেন এটা কি ভালোবাসার প্রমাণ হইতে পারে?